মাংসের সাইজটা মোটামুটি বড়ই আছে। এটা হচ্ছে তাদের ভিতরে ডেকোরেশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম সানি ভাইয়ের রেস্টুরেন্টে, শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। এটা হচ্ছে মানিকগঞ্জে অবস্থিত। তো তাদের আইটেম কি কি আছে একটু চলেন দেখে নিই। এটা হচ্ছে শ্বশুর বাড়ি রেস্টুরেন্টের মেনু। চিকেন চাপ আছে, স্পেশাল চিকেন চাপ একশো সত্তর টাকা, বিফ মশলা চাপ দুইশো টাকা, চিকেন চাপ একশো পঞ্চাশ টাকা, কাবাব একশো পঞ্চাশ টাকা, বিফ কারি একশো নব্বই টাকা, চিকেন কারি একশো টাকা, সরিষার তেহারি একশো পঞ্চাশ টাকা, সরিষার চিকেন তেহারি একশো তিরিশ টাকা, ডিম খিচুড়ি একশো ডিম খিচুড়ি ষাট টাকা, মোরগ পোলাও দুইশো টাকা, আর সাদা ভাত তো বিশ টাকা। আরও পেয়ে যাবেন হচ্ছে হাঁসের মাংস দুইশো পঞ্চাশ টাকা, গরুর নিহারি একশো পঞ্চাশ, হালিম সত্তর, নান তিরিশ, জুস আইটেম একশো দশ, লাচ্ছি আইটেম একশো, চা বিশ টাকা। সেট মেনু পেয়ে যাবেন দুইশো ষাট টাকা আর তিনশো টাকা। তো দেখি হালকা পাতলা কি খাওয়া যায় আজকে, আরও এমন বাড়ি কিছু অর্ডার দিব না। তো মেনুটা আপনারা দেখলেন। এখন হালিম একটা ট্রাই করে দেখি এটা কেমন হালিম বানায় থাকে। তো চলুন অর্ডার দিয়ে। তো এখানের হচ্ছে আমরা আজকে হালিমটা ট্রাই করে দেখতেছি। তো হালিম আর নান অর্ডার দিয়েছি, ওয়েট করতেছি। তো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, দেখ আপনাদের দেখাবো যে এদের হালিমটা কেমন হয়। তো আমার সঙ্গে থাকুন।
A few minutes later.
আমাদের এই নান চলে আসছে, প্লেন নান। শ্বশুরবাড়ির রেস্টুরেন্টের গরম গরম হালিম চলে আসছে। এটা পার বাটি হচ্ছে সত্তর টাকা। দেখি এটাতে কয় পিস মাংস দিচ্ছে আমরা একটু দেখি। যে এখানে মাংসের সাইজটা মোটামুটি বড়ই আছে। এটা এক পিস, তারপরে দুই পিস, তিন পিসের মতো হচ্ছে মাংস থাকে। তো খেয়ে দেখি কেমন লাগে। স্বাদটা রেগুলারের মতোই আছে, একেবারে খারাপ না, ভালোই আছে টেস্টটা। লেবু সিটে দেখি কেমন লাগে। তো লেবু দিয়ে মজাই লাগতেছে। তো আপনারা যারা হালিম পছন্দ করেন এখানে এসে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো একটু রুটি দিয়ে দেখি যদি পারি। রুটি দিয়ে বেশ চমৎকার লাগতেছে, খারাপ না। যে ডালের যে মিক্সটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। ডালের যে মিশ্রণটা বেশ চমৎকার, ভালোই লাগছে খেতে। আপনারা এসে ট্রাই করে দেখতে পারবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। মাংসটা চেক করে দেখি কতটুকু গলছে। মাংস অনেক নরম গলছে, অতটা শক্ত নাই। মানে মাংসের যে ফিলিংটা মানে অনেক নরম হয়েছে। আর পিস তো মাশাআল্লাহ চার পিস দিছে, আমি তো ভাবছিলাম তিন পিস দিছে, কিন্তু না, সত্তর টাকায় আপনি চার পিস মাংস দিয়ে এই হালিমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের ভিতরে ডেকোরেশন। এই ছিল আজকের মতো ভিডিও। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ফুডের সন্ধানে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।